যে এটা হচ্ছে সুক্রোজ বা চিনি, খুব ইম্পর্টেন্ট। সুক্রোজ বা যেটাকে আমরা চিনি বলি, আমরা সাধারণ ভাষায় যেটাকে চিনি হিসেবে চিনি, সে কিন্তু আসলে সুক্রোজ, ঠিক আছে। এছাড়া কি আছে দেখো, মল্টোজ, মল্টোজ আছে, ল্যাকটোজ, সেলোবায়োজ। তো ল্যাকটোজটা হচ্ছে দেখো এই যে দুধ দেখতে পাচ্ছ, হ্যাঁ, দুধের প্রধান শর্করা বা দুধের প্রধান ডাইস্যাকারাইড হচ্ছে ল্যাকটোজ, ঠিক আছে, ল্যাকটোজ। তো ল্যাকটোজে খেয়াল করে দেখো, ল্যাকটোজে এক অণু গ্লুকোজ থাকে এবং এক অণু গ্যালাক্টোজ থাকে। গ্যালাক্টোজ একটা মনোস্যাকারাইড, 6 কার্বনের ল্যাকটোজ। আর যে মল্টোজ, ঠিক আছে, এটা হচ্ছে মল্টোজ এবং সেলোবায়োজ। মল্টোজ এবং সেলোবায়োজ এরাও কিন্তু ডাইস্যাকারাইড। এবং মল্টোজ এটাও হচ্ছে 2 অণু গ্লুকোজ দিয়ে তৈরি, সেলোবায়োজও 2 অণু গ্লুকোজ দিয়ে তৈরি। বাট পার্থক্যটা আসলে কি? পার্থক্যটা হচ্ছে এই যে ম্যাল্টোজ, ম্যাল্টোজটা হচ্ছে দুইটি আলফা আলফা গ্লুকোজের ডাইস্যাকারাইড, কিন্তু সেলোবায়োজটা হচ্ছে বিটা গ্লুকোজের ডাইস্যাকারাইড। এই হচ্ছে পার্থক্য, ঠিক আছে, এই হচ্ছে পার্থক্য। তাহলে কি বললাম দেখো, ম্যাল্টোজটা হচ্ছে আলফা গ্লুকোজের ডাইস্যাকারাইড এবং সেলোবায়োজ হচ্ছে বিটা গ্লুকোজের ডাইস্যাকারাইড। ওকে, তো একটু তোমরা খেয়াল করে দেখো। তাহলে আমরা উদ্ভিদের প্রধান ডাইস্যাকারাইড সেটা হচ্ছে সুক্রোজ, ঠিক আছে, প্রধান ডাইস্যাকারাইড। এবং খেয়াল করে দেখো, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো আমরা কি বলেছিলাম যে সকল ডাইস্যাকারাইড হচ্ছে রিডিউসিং সুগার, কিন্তু কিছু ব্যতিক্রম ছিল। তার ভিতরে এক নম্বর হচ্ছে সুক্রোজ। সুক্রোজটা হচ্ছে নন রিডিউসিং সুগার, একটা অবিজারণক্ষম চিনি, অবিজারক শর্করা, এবং ছিল ট্রেহ্যালোজ, সেটা কেন দেখো, আমরা অলরেডি জানি যে হচ্ছে গ্লুকোজ, এক মোল গ্লুকোজ এবং এক মোল ফ্রুক্টোজ মিলে যে গ্লাইকোসাইডিক বন্ড তৈরি করে, তো যখন এরা এই বন্ধনটা তৈরি করে তখন এদের মাঝে থাকা যে মুক্ত অ্যালডিহাইড বা মুক্ত কিটোন গ্রুপ সেটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণেই এদেরকে আমরা ফেলিং দ্রবণ বা বেনেডিক্ট দ্রবণ দিয়ে আমরা কিন্তু বিজারিত করতে পারি না। এই জন্য এরা হচ্ছে বিজারণক্ষম নয় বা এরা হচ্ছে নন রিডিউসিং সুগার। তাহলে সুক্রোজ হচ্ছে একটা নন রিডিউসিং সুগার, এটা হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। আর একটু আগে আমরা যে ম্যাল্টোজের কথা বললাম, এটা হচ্ছে হাসান স্যারের বই সরাসরি আছে যে ম্যাল্টোজকে বলা হয়, এটা আমাদের বইয়ের একমাত্র আংশিক রিডিউসিং সুগার, ঠিক আছে। ম্যাল্টোজটা হচ্ছে একটা আংশিক রিডিউসিং সুগার, ঠিক আছে, ম্যাল্টোজ। তবে আলিম স্যার বা আজিবুর স্যার কিন্তু এই কথা আসলে তার ওনাদের বইয়ে কিন্তু বলেন নাই। তবে হাসান স্যার বলেছেন যে ম্যাল্টোজটা হচ্ছে একটা আংশিক রিডিউসিং সুগার, ঠিক আছে, আংশিক রিডিউসিং সুগার। আর সুক্রোজ বা ট্রেহ্যালোজ এরা ডাইস্যাকারাইড হওয়া সত্ত্বেও কিন্তু এরা নন রিডিউসিং সুগার, ঠিক আছে, ওকে। তো এরপরে দেখো সুক্রোজ আসলে কি, আমরা যেটাকে আসলে খাবার চিনি বলি বা আমরা যেটা টেবিলে ইউজ করি, এই জন্য সুক্রোজকে কিন্তু খাবার চিনি বা টেবিল সুগারও বলে, ঠিক আছে, টেবিল সুগারও বলে। আমরা একটু পাশে গ্রেপ সুগার বলছিল গ্লুকোজকে, ফ্রুট সুগার বলতেছিল কাকে, ফ্রুক্টোজকে, এবং এখানে পাচ্ছি যে টেবিল সুগার বলা হচ্ছে চিনিকে, হ্যাঁ চিনিকে পাচ্ছি। তো এছাড়া দেখো এটা আগে স্যাকারোজ নামেও পরিচিত। তো এখন দেখো যে এই চিনি আমরা কিন্তু পাই বিশেষ করে কোন জায়গা থেকে, আখ থেকে, হ্যাঁ আখ বা ইক্ষু থেকে। দেখো আখের রসে প্রায় 15% সুক্রোজ থাকে। আমরা অনেকে আখের রস খাই, তবে তোমরা চেষ্টা করবা যে আখের রসটা বাইরে থেকে না খাওয়ার জন্য, কারণ দেখা যাচ্ছে আমরা অনেক সময় বাইরে আমরা হচ্ছে স্ট্রিট থেকে হচ্ছে খাই, খাওয়ার পরে হচ্ছে আমাদের টাইফয়েড হয়ে যায়। বিশেষ করে যারা হচ্ছে গ্রাম থেকে প্রথম ঢাকায় আসে, বিশেষ করে শহরাঞ্চলে আসে, এদের কিন্তু এই হারটা কিন্তু খুবই মানে অনেক অনেক বেশি আর কি, যে হঠাৎ এসেই বাইরের খাবার ফুচকা, মেয়েরা বিশেষ করে পছন্দ করো তোমরা, ফুচকা চটপটিগুলো খেয়ে কিন্তু টাইফয়েড বাধায় ফেলো। তাহলে দেখো খেয়াল করো, তাহলে সুক্রোজের যে গলনাঙ্ক এটা কিন্তু 188 ডিগ্রি সেলসিয়াস, বুঝছো, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে সুক্রোজের গলনাঙ্কটা কত, এটা হচ্ছে 188 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, ওকে। আর আখে বেশি পাওয়া যায় বলে এটাকে ইক্ষু চিনি বা হচ্ছে বিট চিনি বলা হয়, ইক্ষু চিনি বা বিট চিনি বলে। এখন দেখো আমরা বললাম যে এক মোল গ্লুকোজ এবং এক মোল ফ্রুক্টোজ মিলে কিন্তু সুক্রোজ হচ্ছে। তাহলে আমরা যদি এই চিনিকে সুক্রোজকে আর্দ্র বিশ্লেষণ করি, হাইড্রোলাইসিস করি, তাহলে কি পাবো? তাহলে কিন্তু আমরা গ্লুকোজ এবং ফ্রুক্টোজের একটা মিশ্রণ পাবো, ফ্রুক্টোজের মিশ্রণ পাবো। দেখো এই মিশ্রণকে বলা হয় ইনভার্ট সুগার, হ্যাঁ বিপরীত চিনি। ইনভার্ট মানে বিপরীত, তোমরা জানো, ইনভার্স মানে জানো বিপরীত, ইনভার্ট সুগার বলে। তাহলে সুক্রোজের সঙ্গে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মিশ্রণকে ইনভার্ট সুগার বলে। এখন কেন এটাকে ইনভার্ট সুগার বলে, এটা বড় ব্যাখ্যা আছে যেটা তোমাদের এ লেভেলে লাগবে না, জাস্ট সংক্ষেপে শুনে রাখো তোমরা এইটুকু, যে আমরা ডি গ্লুকোজ এবং এল গ্লুকোজের কথা বলছিলাম। তো আসলে এটা হচ্ছে একটা ডি গ্লুকোজ আর ফ্রুক্টোজটা হচ্ছে এল ফ্রুক্টোজ, মানে গ্লুকোজটা হচ্ছে ডান দিকে ঘোরাচ্ছে, একবর্ণী এক সমতলীয় আলোকে গ্লুকোজটা ডান দিকে ঘোরাচ্ছে, ফ্রুক্টোজটা বাম দিকে ঘোরাচ্ছে। তো যখন সুক্রোজ ভেঙে যখন গ্লুকোজ এবং ফ্রুক্টোজ তৈরি হয়, তখন দেখা যায় গ্লুকোজ যতটুকু ডান দিকে ঘোরায় ফ্রুক্টোজ তার চেয়ে বেশি বামে ঘুরে যায়, মানে বিপরীত হয়ে যায়। এই জন্যই এই মিশ্রণকে বলা হয় হচ্ছে ইনভার্ট সুগার বা বিপরীত চিনি। এটুকু জানলেই তোমাদের জন্য এনাফ। দেখো সুক্রোজের ব্যবহারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সুক্রোজের ব্যবহারটা খেয়াল করে দেখো, আমরা জানি আমরা একটু চা খাবো, কফি খাবো, এই জন্য চিনি ইউজ করি। যে কোনো মিষ্টি জাতীয় পদার্থ, কেক বা যে কোনো মিষ্টান্ন তৈরিতে আমরা কিন্তু সুক্রোজ বা চিনি ব্যবহার করি।
দেখো অক্সালিক অ্যাসিড তৈরিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি আছে, স্বচ্ছ সাবান, হ্যাঁ, ক্লিয়ার সোপ, স্বচ্ছ সাবান তৈরিতে কিন্তু চিনি ব্যবহার করা হয়। মধুর প্রধান কাঁচামাল হচ্ছে সুক্রোজ বা চিনি। অনেক সময় ব্যবসায়ীরা কিন্তু মধুতে কিন্তু মিষ্টতা বাড়াতে কিন্তু অনেক সময় চিনি তারা ভেজাল হিসেবে ইউজ করে, চিনি সিরাপ ইউজ করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এটা হচ্ছে সুগার ক্যান মানে আখ, তার মানে সুক্রোজকে কিন্তু ইক্ষু শর্করা, ঠিক আছে, ইক্ষু শর্করা এটাকে বলা হয়, এবং আখের রসে 15% চিনি বা সুক্রোজ পাওয়া যায় সাধারণত। সংরক্ষক হিসেবে, হ্যাঁ, আমরা যে কোনো খাবারের প্রিজারভেটিভ হিসেবে চিনি ব্যবহার, চিনির দ্রবণ ইউজ করা হয়, বিশেষ করে ফল সংরক্ষণে কিন্তু এই চিনির দ্রবণ বেশি ব্যবহার করা হয়। তাহলে কি সংরক্ষণে? ফল সংরক্ষণে, মনে রাখবো বিশেষ করে ফল সংরক্ষণে। অনেক সময় বিভিন্ন মাছ মাংস সংরক্ষণেও কিন্তু চিনি বা লবণের দ্রবণ ব্যবহার করা হয়। তো এখানে আমরা হচ্ছে সুক্রোজ বা চিনি পড়তেছি। টোপ হিসেবে, হ্যাঁ, টোপ হিসেবে বলতে আমরা বিভিন্ন শিকার ধরার কাজে আমরা যখন টোপ ব্যবহার করি তখন সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই চিনি বা চিনি মিশ্রিত কোনো কিছু ব্যবহার করে থাকি। এবং উদ্যান পালনে, উদ্যান পালন মানে তোমরা একটু দেখে হর্টিকালচার, ওকে, হর্টিকালচার মানে হচ্ছে এই গাছপালা চাষাবাদ, মানে নার্সারি যেটাকে বলি না আমরা, নার্সারিতে হর্টিকালচার। তো এই হর্টিকালচারের ক্ষেত্রে এই উদ্যান পালনে চিনির কিছু ভূমিকা আছে, ঠিক আছে। এই হচ্ছে সুক্রোজের ব্যবহার।